রান্না করে কিতা কইতাম, বদা সাহেব নিজের বোনের সাথে বোনের শ্বশুর বাড়িতে যাইতে পারে না, বলে কিনলে যাইতে পারে না। হেন গেলে তো কার দেবে, হেন তো কেউ নাই। এক আছে ইয়া তুই হিনের মা হে বেড়ি তো পর্দা করে, হে বেড়ি আইতো না, হেনে যাইতো ডলার ইনকাম করতে আইতো না। আর মিম বুতুরির প্রতি এত ভালোবাসা, আজকে তো বদা অক্ষুণ্ণভাবে আবার অক্ষুণ্ণ নাকি তো অক্ষতভাবে যে আবার পাবনা পর্যন্ত আই ফুটছে, এটাই তো বেশি। বাবুরে আনগরে কি আরেকটা গোপন খবর ইন্দি হুনাই, মিম বুতুরি আর ইয়েটার নাম কি তা বদা দুইজনে মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বুঝছেননি, এটার নাম কি জানি কয়, হাঙ্গুরটাকে মরা মুছে হাঙ্গুরটাকে ফাড়াই দিছে ইয়ার মধ্যে, সাঙ্গুডি বেড়িকে থুইয়া বদা হাঙ্গুরটার লগে একসাথে থুইয়া বাবু হাঙ্গুরটা চলে গেছে অন্য জায়গায়। বদা হাঙ্গুর ইয়া কি জানি কয়, বাবু হাঙ্গুরটাকে মিম হাঙ্গুর সাঙ্গুডি কিভাবে বুঝে বুঝে হারাইতেছে বুঝলাম না। রাইতের বেলা বদা বাবু হাঙ্গুরটাকে দূর করে দিছে, বাপুরি কিতা কয়। আচ্ছা আপনারা কেমনে বুঝতে মানে বিশ্বাস করেন যে এই বাবু হাঙ্গুরটাকে মিম হাঙ্গুড়ি এক রাতের জন্য বাইরে ছাড়ি দিবে একা একা থাকার জন্য? ওরে বাবুরে কিতা কইতাম কিতা কইতাম অন্য করে। ইয়ান দি ও উতলা বেরো শারমিন হিতি তো আস্তা উতলা হয়ে গেছে, কাইলা তো এক নাটক দেয়াইলো বই বই। শারমিন আহারে হিতির জামাই বুঝছেননি, টেয়া হইসে ইনকাম করার লাই চল্লিশ বছরকে বুড়িরে উদলা করে দেয়াইতে আছে, দুগা ভিউ যেন পায়, মাস শেষে যেন স্যালারি তুলতে পারে। নোংরার ঘরে নোংরা। সবাই থাকবো, যারা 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 নাম বলছি এবং প্রসঙ্গ তো অনেকেই চলে আসবে, ভিডিওটা একটু এলোমেলো হইতে পারে। কারণ হয়েছে আমি আজকে ভিডিওটা শুধু আর যারা ভিউয়ার্স আপুরা আছেন, সত্যি আমি অবাক হয়েছি, এত কমেন্ট আসছে যে আপু আপনি ভিডিও দিতেছেন না কেন, মিস করতেছি। ভাই বোনেরা গো আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন না? ভালো আছি। আবার আসছে অন্যগুলো কথা কইতে, কিন্তু আর কিতে হয়েছে জানেননি, আর মাখির মতো কিতে ডার্ক না ডাক অ্যালার্জি হয়েছে, ডাক অ্যালার্জি বুঝছেননি, ডাক অ্যালার্জি হয়েছে দে অনেকের হাসতে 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 জীবন শেষ। আপনারা কইবেন আপু গো কিল্লানের ডাক অ্যালার্জি হয়েছে। অ্যালার্জির হিসনে হইছে ওই যে আর তালা তো বই আছে না, হিতি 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 দেয়, হিতির জামাইতে দশ হাজার না দশ হাজার তো কম হয়ে যায়, আরও বেশি করে লই ইতির জামাইতে গেটে যাই পুষ্পমালা দিই। ইতির বিয়ের গয়না গয়না কিনতে গেছি বুঝছেন নি, গয়না কিনতে গেছি, ইতিরে বারবাইতে হাত ভরি স্বর্ণ দিব না, আরে কইছে আর বাইর লগে যাইতে, মানে হিতিরে কইছে যাইতো না, হিতি আর ছাড়া যাইতো না, হিতির আই যে জ্বালানি জ্বালাই বিশ্বাস করতো না, হিতি হিতির কাল ননদি এত জ্বালানি জ্বালাই তো হিতি আর এত ভালোবাসে। গেলাম আপন জুয়েলার্সে বুঝছেন নি, বেড়া বেগুন কয় কত বড় শয়তানের শয়তানেরই বিশ্বাস করতেন না ভাই ইয়া পুরা এক লাখ উনচল্লিশ হাজার মনে হয় স্বর্ণের দাম বাইশ ক্যারেটের, গলারটা কইছে এক ভরির মধ্যে লইতো, পাঁচ ভরি মোট মিলাই লইতো আর কি সব কিছু। ও মা গো বেড়া কিতা কয়, ব্যাট হয়েছে সাত হাজার এক ভরির জন্য, না সরি ব্যাট হয়েছে দশ হাজার, সাত হাজার হয়েছে মজুরি। শুনছেন নি? বেড়ারে তো আই এনে অঙ্কে কাঁচা, বেড়ারে বললাম যে আমরা আলাদা আলাদা বুঝানার নেই, এক লাখ উনচল্লিশ হাজার টাকা হইলে এত টাকা কিভাবে হয়? এরপরে হেতা আর ব্যাট দেয় দশ হাজার, মজুরি দেয় সাত হাজার। পরে আই কইলাম যে সরি, আমি আপনার সময় নষ্ট করছি, আমি এত টাকা দিয়ে নিতে পারবো না, বাইরে চলে এসেছি। পরে দেখলাম যে আরও অন্য অন্য দোকান আগে একটু ঘুরে দিয়ে চাইছি, সব বিষয়টা বুঝি লইছি আসলে কিতে। আই তো অন্য অন্য দোকানে জুয়েলারি দেই, আই তো শেয়ানা হয়ে গেছে গে। পরে আপন জুয়েলার্সে ঢুকলাম এরই, পরে বেড়ারে সরি কই চলিয়ে এসেছি। পরে এক দোকান থেকে নিছি, ব্যাট তো নেয় নাই, মজুরির টাকাও নেয় নাই, কয় শুধু গোল্ডের দামটা নিব, বিক্রি করাটা প্রয়োজন, শুধু গোল্ডের দামটা নিব। পরে দিয়ে যে তালা তো বানালে জিনিসপত্রটি কিনলাম, অনজনাই আইসি বুঝছেন নি। ওমা জনাই বারোই গাড়ির মধ্যে উসিরে ভাইয়া পুরে শুধু হাসি আর হাসি, মনে হাসি দিতে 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 হাসি থামতেছে না। এবার কিন্তু আবার ফ্রেন্ডের জুয়েলারির দোকান আছে বুঝছেন নি, সবসময় বেড়ার দোকান তাই জুয়েলারি কিনছি, কিন্তু বেড়ার দোকানে জুয়েলারি আর আর ভালো হয় না, তো মানে ভালো হয় নাকি আর আর পছন্দ হয় না বুঝছেন। এলার বেড়ার দোকানের যাই না সুট সুন্নির মতো আস্তে আস্তে ঘুরি ঘুরি চাইছি, বেড়া আবার কোনো দিন পটাত করে দেই এলাই যে ভাবি আইছে, ভাবি দোকানে আইলো না। দাঁড়িয়ে করি আমার শেষ রক্ষা হয় না। ঘরে আই শুনি আমার ঘরে যে এক বেড়া আছে, হে বেড়া হে বেড়ারে ফোন দিয়ে আবার খবর জানাই দিছে আমি মার্কেটে গেছি বেড়ার দোকানে স্বর্ণ কিনার লাই। শুনছেন কেচ্চা কালফিট বানাই দিছে আর হাবিবি যাক গে বেড়া কালফিট বানাইলে আর কি তাই দি স্বর্ণ স্বর্ণ গয়না কিনগুম, দরকার হলে আরেক দোকানে যাই কিনগুম, অসুবিধা কিতে থাক গে। অনেক ইতিহাস রান্না করে শুনাইলাম সারাদিনের এই যে ঝামেলা হেসেলা ছিল। তো বাবুরে ঘরে আইজন হুন দেখতেছি জানারা আর সবাই মিস করতেছেন না রে ভাইয়া পুকুর লাগাই একটু কথা কইলে ইয়ার আরে যাক মূল কথার মধ্যে ফেরত যাই, এন্দি তো নিজের ইতিহাস শুনাইলাম আর করে সারাদিন কি কাম করলাম টরলাম। তো ভাইয়া পুরা আরে কি ঠান্ডাতে লাগলো রে ভাইয়া পুরা, কি জানি কয় দে ডাক অ্যালার্জি হয়েছে, মাহিনুরের ডাক অ্যালার্জি হচ্ছে। আরে ইয়া এটার নাম কি ইয়া মেম্বুতুরির বাসায়। আরে আমাদের বদা সাহেব গেছে গো, বদা সাহেব গেছে ভাইয়া পুরে। আনারা তবে একে বালা করে জানেন আঙ্গ ইয়া মিমবুতুড়ি পুতুড়ি আছে না, কালিয়া পুতুড়ির স্বভাব চরিত্রে তো আনারা ভালো করে সবাই জানেন। কালিয়া পুতুড়ি বাবু আঙ্গুরটাকে একা চাষে বন্ধুর বিয়া যাই ডিসকাও ডিসকাও করি নাচি নাচি রং তামসা করার লাই, এটা কি আদৌ সম্ভব ভাইয়া ফুরা? এত সুন্দর করে মিলে গেছে। বদা সাহেব যখন আইব তখনই কিন্তু এটার নাম কি তা কালীপ্রসাদ দাসের বন্ধুর বিয়ে না বান্ধবীর বিয়ে, হেন যে ডিস্কো ডিস্কো করি বলে নাচবো। মা গো এটা কি সম্ভব নি কনসে, এত সুন্দর টাইমিংটা কেন মিলল? এর আপনারা ভালো করে জানেন এই কালিয়া বুতুড়ি বাবুরে যে হারাইছে, হারাইবার সময় বুঝছেন নি কালিয়া বুতুড়ি বাবুরে কইতেছে কারো লাগে ঝরগা করতো না, কারো লগে ইয়ে করতো না, ঠিক টাইম মতো নেয় তো, দেরি হইলে যেন হেন থাই যায়, বাসার জন্য না আইয়ে, কেউ যেন হাতের মধ্যে খামচি দিয়ে মাংস তুললে না আনে। কি কথাবার্তা একটা, মানে আমরা যেন একটা দুধের বাচ্চারে, যেন দুধের বাচ্চা কিন্তু একটা স্কুল গোয়িং বাচ্চারে স্কুলে যখন যায় বুঝিনি, টুকুর করি এই লেদা গুণ লেদি গুণ রান্না কই, আব্বু কারোর লগে মারামারি করিও না, হ্যাঁ সুন্দর করে টিফিনটা খাই লইও, হ্যাঁ কেউ যদি মারে মিসের কাছে কইও, কত সুন্দর করে কই লেদারে আর লেদিরে কই দি যাইবার সময় আর কি আমরা মারা যারা আছে। ওমাগো আমাদের মেম্বতুরি বাবু হাঙ্গুরটা বাবু বাবু কালীপ্রসাদ দাস তার মাকে ছেড়ে আসছে, এই জন্য মেকআপ বুতুরি কালীপ্রসাদের খুবই টেক কেয়ার করতেছে। আর কি সুন্দর আমাদের বদা সাহেব মিমের প্রতি ভালোবাসা, দুইজনে মিলি কি সুন্দর করি সময় কাটানোর জন্য বাবু হাঙ্গুরটা ইয়া মেম্বতুরিকে আর বদা সাহেবকে থুয়েছে। আর সবচেয়ে আশ্চর্য বিষয় আজকে বদা সাহেব বাসায় যায়, বুকটা ফাইটটা যায় ফাইটটা যায়, মেম্বতুরির জন্য বুকটা ফাইটটা যায়, মনে হয় বুকের মধ্যে ফাতর দিয়ে দিয়ে কি লাইতে আছে মনে হয় যায়। তো দর্শক বদা সাহেব কি টাকা জানেননি, ইরে বাবুরে একটা বেড়া মানুষ নিজের বাড়ি ছাড়া অন্য মানুষের বাড়িতে যায়, অন্য মানুষের লাই কেনে কান্দে যে অন্য মানুষদেরকে ছাড়িয়েছি এটা খারাপ লাগতেছে। এটি হচ্ছে আমাদের মহিলাদের কাজকর্ম, হ্যাঁ যে বাপের বাড়িতে গেছি বা আত্মীয় স্বজনের কাছে গেছি, এটি হচ্ছে তো বেটটা বেটটা মহিলাদের কাজকর্ম না, যে হারে গেছি বাচ্চা করলে খারাপ লাগতেছে। বাবুরে বাবুরে কিতে কইতাম, দারো দারোয়ান আইছে বস্তা নামাইতে বুঝছেন দর্শক, দারোয়ানরে কইতেছে কিতা, দারোয়ানরে কইতেছে যে এই যে আমাদের বাসার দারোয়ান আসছে ইয়ে নামাইতে, বস্তা কার্টুন নামাইতে। আবার ওই শারমিনের বিয়ের সময় দেখছি, এ সময় কইতেছে কিতা জানেননি, চাদরের উপর তাই কই যে আমাদের বাসা দেয়া যায়, করিম ব্যাপারের বাড়িতে যায় কইতেছে এটা আমাদের বাড়ি, আমার বাড়ি, আমাদের বাড়ি। কি আশ্চর্য, এরকম পুরুষ মানুষ আমি জীবনে কোনো জায়গায় দেখি নাই, চোখের নিচে পড়ে নাই এরকম আজব টাইপের পুরুষ মানুষ। করে দেখেন খুবই আজব টাইপের। এ বেডিরা যাদের আজকে বিয়ে না হয়েছে আমার বাবার বাড়ি, আর ঘরে না ঢুকতে শ্বশুর বাড়িতে আমার স্বামীর বাড়ি, না আমার বাড়ি, আমার বাড়ি। মাগো কি আশ্চর্য লাগে এটি দেখলে। বাবার বাড়ি থেকে পরের দিনে শুরু হয়ে গেছে, পর হয়ে গেছে বাবার বাড়ি, বাবার বাড়ি হয়ে গেছে নিজের বাড়ি। আমার ইয়া শ্বশুর বাড়ির যে আমার বাড়ি, আমার সংসার, আমার ঘর, হাস্যকর লাগে এগুলো দেখলে খুবই। মানে এই এই বিষয়টা খুবই আশ্চর্যজনক। আপনারা মনে করিবেন যে এই মিমবতুরি বাবুকে পাঠাইছে তার ফ্রেন্ডের বিয়ের মধ্যে আনন্দ করার জন্য। মিমবতুরি কি এটা সহ্য করার মতো মানুষ? মিমবতুরি ঘরে বসে বসে ওয়াক ওয়াক করবো আর বাবু যাবে ফ্রেন্ডের বিয়েতে নাচতে।
বদা তো গেল কার্টুনে দিল, বদা আইসে শুধু ফাতেহার কার্টুনের ভিতরে বদার নজর। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, এই ফাতেহা শ্বশুর বাড়িতে একা একা চলে গেছে, বদা কি সুন্দর করে গাড়ির মধ্যে উড়াই দিয়ে দিছে বোন রে। আবার দেখবেন ফাতেহা একা একা টিং টিং করে গাড়ি একটা করি বা বাসে বা ট্রেনে যেমনি হোক যায় আবার উঠবো বাপের বাড়ির মধ্যে। দেখবেন দেখতেন না বাপের বাড়িতে একা যাইতে, বদা একদম সুন্দর করে পকেট ধরি লেজ ধরি কিন্তু যাই শ্বশুর বাড়িতে যাই উপস্থিত হইব। সবার বেলা আইলে বদা চিন্তা করেন সোরা সুট্টার মতন বন্ধুর মাইয়ের বিয়ের মধ্যে যাই ইয়ে করছে, ভিডিও করে। সামনাসামনি কোনো অংশে কি আপনারা দেখছেন বদা কোনো কিছু তদারকি করতে, যে খাওয়া খাদ্যের মধ্যে তদারকি করতে বা বাবুর্চি কি রান্না করতেছে রান্না বান্নার? হ্যাঁ, যখন একটা মানুষ পরিবারের মানুষ হয় বাবুরে, পরিবারের যদি কোনো মানুষ হয় বা ফ্যামিলি সদস্য হয় যে পারিবারিকভাবে জড়িত, ওই যদি সম্পর্ক হইয়া থাকে তখন সে নিজের কাঁধে দায়িত্বটা মাথায় নেয় এবং মেহমান আসলে তদারকি করাটা, তারপর রান্নাবান্না কি হইতেছে এখানে খোঁজ খবর রাখা, নতুন মেহমানদেরকে কিভাবে খাওয়াইতেছে এগুলো তদারকি করা। বদাচোরটা রেখে আপনারা কেউ দেখছেন? এই বদাচোরটা যে বড় বড় কথা কয়, এখানে না গেলে নাও হয় না, দায়িত্বর একটা ব্যাপার আছে, কি দায়িত্ব পালন করছে? বদাচোরটা গেছে এখানে খাওয়ার লাই, কোট প্যান্ট স্যুট পরে বদাচোরটা এখানে যে খাইতে বসেছে চেয়ারের মধ্যে। এরা এরপরে কোনো কাজে কোনো কিছুর ভিতরে কি এই চোরটারে আপনারা দেখছেন? এই চোরটা শুধু বড় বড় কথা কয়। আর কিছু ভিউয়ার্স আছে যে মাগো এরকম বদার মতো লোকরে ইয়ে মানে আইডল মানে ভালো মনে করে। আসলে এরা এদের বিবেক কোথায় থাকে, ঘুটনুর নিচে নিয়ে আয় আসলে জানি না। সত্যি যেই লোকটা ক্যামেরার সামনে জীবন সবাই কিন্তু সব কিছু দেখতেছে, যে লোকটা মায়ের প্রতি দায়িত্বশীল না, হেই লোক হেই লোকরে বলে যে ভাইয়া আপনি অনেক ভালো, আপনি অনেক এইটা, মানে ওই বাইদানি করে লই নাচে নাচে দেখে এটাই ভালো। কারণ হয়েছে ওই ওই সমস্ত যারা কমেন্ট করে ওই লোক ওই সমস্ত মহিলাদের স্বামীরা হয়তো তাদের একটা পার্সোনালিটি আছে, যোগ্যতা আছে, তারা হয়তো কাজকর্ম করে। বদাচোরটার মতো এরকম বেটটাগিরি করে না। শালি শ্বশুর বাড়িতে যায় শাশুড়ির স্যাগানি ম্যাগানি লই বই বই আলাপচারিতা করে না। সত্যি একটা জামাইয়ের যদি পার্সোনালিটি না থাকে শ্বশুর বাড়িতে যায়, হ্যাঁ অবশ্যই শ্বশুর বাড়িরা পরিবারের মানুষ, তাদের প্রতি টেক কেয়ার আদর যত্ন অবশ্যই দেয়াইব। কিন্তু ওই যে যারা কমেন্ট করে তাদের স্বামীরা তাদের ব্যক্তিত্ব আছে, তারা চাকরি বাকরি করে, তাদের কাছে এত সময় নেই বদাচোরটার মতো হ্যাঁ হ্যাঁ করি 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 যায় সব জায়গার ভিতরে, সব মহিলাদের আঁচলের নিচে যায় ঢুকা, পেটিকোটের নিচে ঢুকা, ওড়নার নিচে বগলের নিচে দিয়ে যায় ঢুকা, হয়তো এগুলো করে না। এই জন্য মনে হয় ওইটাই পার্সোনাল, যাদের কোনো মানে পার্সোনালিটি নেই যেসব মহিলারা, তারা হয়তো এই ধরনের কমেন্টগুলো করে বদার মতো এরকম একটা বেটটা টাইপের পুরুষরা। কারণ হয়েছে দেখেন এই যে একটা ঘোষণা দিল, আমার বন্ধুর মেয়ে, আমার থাকতে হবে দায়িত্ব বলে কথা। কি দায়িত্ব? মাক্কি গেছে এখানে বেলাইল্লা ফানা করতে, সবাই রং মাখবো, নাচবো, ভিডিও করবো আর খাইবো, এই এই কাজে গেছে। আপনারা কি দেখছেন মাক্কি এখানে যে কোনো দায়িত্ব নিতে না, কাম করতে না, দশটা মেহমানরে মহিলাদেরকে সমাদর করতে? বেড়ারাই এনে খাইতে হবে, বেড়াগো ক্যামেরা লই বেড়াগো সামনে যাই উপস্থিত হয়ে যায় মাকে। যেমন জামাই তেমন বউ, লজ্জা সরম একটু নাই। কমেন্ট হরি দান একটা আফু কমেন্ট করছে, আফু জলদি জলদি ভিডিও ভিডিও নিয়ে আসেন, বাবু তো মিম আর বদাকে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য স্কোপ করে দিয়েছে। তো বাবুকে বলতেছে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, বাবু যা বাবু যাবে গায়ে হলুদ খেতে। মিম তো ওকে বাধা দেওয়ার কথা ছিল, সেখানে মিম শুধু বলতেছে যাও যাও জলদি যাও। মিম আর বদাকে আবদিয়া ভালোই সার্ভিস দিয়েছে, তাই বদা যাওয়ার সময় খুশি হয়ে আবদিয়াকে পাঁচশত টাকা বকশিস দিয়ে গেছে। ভাবা যায়, জীবনে তো বদা কাউকে দশ টাকা দেয় না। ঢাকা শহরে আসলে মিম সকালে ব্রেকফাস্ট করে ব্রেড দিয়ে, আর পদ্মাস্তরে গেলে ভাত খায় আর পানি ভাত। আজকে পদ্মারে কি দিয়ে নাস্তা করে পাঠাচ্ছে মিম বুতুড়ি। আমার দেখছি নেহাঙ্গুইটা ফ্রুটস নিয়ে এসে কি করতেছে, বেল দেখে বলতেছে না আমি কিন্তু পছন্দ করি না, আমার বাবা পছন্দ করে, আমাকে এটা শরবত বানাই দিতে হবে, বিচি দিলে কিন্তু আমি খাবো না। মা গো মা, পেট পেট হইছে হিতির ফ্যাট হইছে হিতি ব্যাকেরে জানান দিতে আছে। কি নকশামি রে, বুড়া বেটিদের নকশামি দেখলে মনে হয় আশ্চর্য লাগে। কচি কচি মাইয়ারা বিয়ে দি বাচ্চা কাচ্চা হয় কি সুন্দর দিব্যি সংসার করতেছে, আর এই বুড়িদের নাটক দেখলে একটা হইছে মানে একুশ বাইশ বছর গিয়ে বুড়ি, আর মনে এটার বয়স পঁচিশ হইবে, হিডা মা হইতেছে, এটা দুনিয়া উজাগর করি এলার হে এলাকার মধ্যে। হেটার জামাই শুধু সংসার টিকানোর জন্য কি পরিমাণ প্র্যাকটিস দিয়ে করতেছে। কিন্তু এক বুড়ি প্যাকনেট হইছে, প্যাকনেট প্যাকনেট হই অন এই যে কচি খোকা যে এই বুড়িরে কি পরিমাণ আগানি হোসানি সব দেইতেছে নাটক। আর একটা হচ্ছে ওই এদিক দিয়ে মাল্টিপ্লাগ, হিটা তো পুরা শরীর কুড়ি মানে মানুষকে দেখাইতেছে জামাই চ্যানেল দাঁড় করানোর জন্য। মাল্টিপ্লাগ আর মাল্টিপ্লাগের জামাই পুরাই পাগল হয়ে যায় গই, বিউ পড়ে গেল গই। আজকে আবার বেতনের স্যালারি পাই হাতে পায়ে দড়ি মনে হয় যমরাজ মনে হয় আবার দইরা মনে হয় আনছে যায় আইনা। আবার ওই যে মিম্বুতুড়ি কিতা ফালোয়ান টাইপের কাপড় একটা কিনছে, এটা দিয়ে মাল্টিপ্লাগরও কিনতে হইবে কিনি। মাল্টিপ্লাগ মনে হয় বুড়ি বেড়ি মনে করতেছে ইতিরি কি পরিমাণ সুন্দর লাগতেছে, এলে এটা পরি অন গেছে সুইপার পট্টিতে। কারণ হয়েছে এই যে বাসা থেকে বের হয়েছে যমরাজ আর শারমিনের মধ্যে যে একটা যুদ্ধ হয়েছে বুঝছেন, সুইপার পট্টিতে গেছে আর যমরাজ টাকা তুলছে, টাকা তুলি স্যালারির টাকা পাইছে, স্যালারির স্যালারির টাকা তুলি যমরাজ মাল্টিপ্লাগকে খাওয়াইতে নিয়ে গেছে। এদিকে আব্বু আম্মুর সাথেও দেখা করতে যাইব।
মা গো কি নাটক, কাইলা কাইনতে আছে বই বই যে আম্মুকে বলি নাই আম্মুর অপারেশন করছে তো আম্মুর উঠতে কষ্ট হইতেছে। আম্মুর জন্য যদি এতই মায়া থাকে তাহলে ছতলা বাসা নিয়ে গেলে গেলে রে ছোট্টা কোনো এনকের আস্তা ছোট লোক তো বড় ছোট লোক আর ফৈনির ঘরের ফৈনি দেখছেন নি ভাইয়া হুরা মানে কি কথা ক্যামেরার সামনে। আজকে আবার বইয়ের দেওয়া বাইক ভেঙে ফেলেছি, চান কেলা চোখে দিয়ে আমাকে বদা সাজতে চাইতেছে। শারমিনের পুরাই স্বপ্ন ছিল বদার মতো একটা স্বামী, বদাকে যেহেতু পাই নাই একটা স্বামী পাইতে হইলে এবং বদার মতো করি চাইব, ঠিকই বদার মতো করার জন্য চেষ্টা প্রচেষ্টা সব রকমই চালাই যাইতে আছে। এতই খারাপ এই এই যমরাজ, সেদিন একবার শ্বশুরের সামনে আইসে কেমনে এই বুড়ে বুড়ি, আবার এই বুড়ে বুড়ি দেয় আবার বোরকা গাদ দিয়ে দিয়ে ঘুরে, আবার কতক্ষণ পরে হিজাব বাঁধে। বিয়ের সময় আমি হিজাব বাঁধি যাইতে হইব, নাহলে তো আমি প্রথমবার যাইতেছি তাদের সাথে দেখা, আমার মনে হয় বোরকা পরে যাওয়াটা আমাকে ভালো মানায়, না হলে তো ভালো লাগবে না। কি পরিমাণ শুদ্ধি শুদ্ধি কথা এটি টানি টানি মুখিটে বেংসি মেরে মেরে গেছে। অন আবার ল্যান্ড ওই ও মা গো মা, এই বড় বড় দাম্বা দাম্বা এডি কিতে কতুরটি লই এরপরে চলে এসে ক্যামেরার সামনে। আর জমরা যেভাবে ভিডিও করে এটা পরে এটা পরে মা গো বুড়ির কুরকুরানি দেই লাগজন আশ্চর্য লাগে এটি দেখলে। নির্লজ্জ মানুষ কেনে হয় দেখছেন নি? এই যমরাজের বাচ্চা গতকালকে কিতা করলো, আজ যে আবার যে হাতে ভরে ধরে হিতিরে নামাই আনছে, দাদা মানুষ চারিদিকে কথা কইতে আছে, এলাম তাড়াতাড়ি করে হিতিরে নামাই আনছে। আজ আবার দড়ি খাবাই দাবার ক্যামেরার সামনে আই ওড়না খুলি দাঁড়া করাইছে, কারণ ওড়না না করলে এই বুড়ির বুড়ির জামার চ্যানেল কেউ দেখবে না। তারপরে আবার দর্শক ইয়া কি নির্লজ্জা, এই শুধু এই এই বদমাইশরা না আরও কতটি আছে। এবার রিডার নাম কি তার তামান্না নাসির, হিতির তালাক হয় না, কানারা দোয়া করেন না হিতির জন তালাক হয়ে যায়। মানে কত বড় বদমাইশ, আমরা এক হয়ে গেলাম, আমরা ভিন্ন হয়ে গেলাম, আমরা আর থাকতে পারবো না, আমার আবার হানিমুন করতে চলে গেছে। এটির মতন এত নির্লজ্জ, আল্লাহর মানে গজব জন এটির উপরে একদিন নাজিল হইব এই মিথ্যা অভিনয় ইউটিউবের টাকার জন্য, সেদিন বুঝতে পারবো যে এই কাজগুলো আসলে কি করছি। কত বড় মিথ্যুক, আমি বলতে পারবো না, বাসা ছেড়ে দিব, অমুক জায়গায় চলে যাব, ও আর আমার একসাথে থাকে না। তামান্না নাসির কত বড় বদমাইশ এই মহিলা। কয়দিন পরে দেখবেন শারমিন আর শারমিনের জামাই ঠিক সেম নাটক করবে। এটি ভিডিও ভিডিওর ভিউ হয়ে গেলে এই নাটকে তারা শুরু করব। এই এই বুড়ি মহিলা কত নির্লজ্জ হইলে যে মানে ওড়না খুলি যে আমার চ্যানেলকে ভাইরাল করার জন্য চেষ্টা করতেছে। আর এই নিকৃষ্ট এই যমরাজ যে কত বড় নিকৃষ্ট যে এইভাবে চললে, এই ফৈনির ঘরের ফৈনি কোন জাতের তাই উঠে এসেছে গঞ্চে একটা আত্মীয় স্বজন বলে নাই বল ওই যে একটু বেড়াইতে যাইতে পারবো। কত বড় ফৈনির ঘরের ফৈনি হাতে কাইলে বইবে কাইনলো, হাতের একটা আত্মীয় স্বজন নাই, শারমিন নিয়ে দুদিন বেড়াইতে পারবে। এই ফৈনির ঘরের ফৈনি কোন জমিদার, না আছে পড়ালেখা, না না আছে মানে মানে কথাবার্তা একটু ধরন যেটা গুছাইয়া বলতে পারে। আপনারা হয়তো কইবেন যে আপু আপনিও তো কোনো শুদ্ধ ভাষা বলতেছেন না, তো শুদ্ধ ভাষা বলি না, হেই আগের জমানা ধরি তো তো আঞ্চলিক ভাষার চ্যানেল, আর এটা আঞ্চলিক ভাষার চ্যানেল আপনারা ভালো করেই জানেন। তো এই যমরাজের বাচ্চা না আছে হরালিয়া না ভাষাগত দিক দিয়ে সঠিক উচ্চারণ করতে পারে না কোনো পয়সাওয়ালা ঘরের মানুষ।
কন্যা ইউটিউবের মধ্যে আয় দুগের টিয়া কামানোর লাই মাস শেষে দুগে স্যালারি উড়ানোর লাই বোরে অন্য খুলি এরপরে মানুষের সামনে উপস্থাপন উপস্থাপন করে। কি পরিমাণ নির্লজ্জ, মানে কত নির্লজ্জ আর কত নিকৃষ্ট হইলে এই ধরনের কাজ কারবার করতে পারে। বেড়িও এই তালে তালে নাচে, বুড়ি বেড়িও এই যমরাজের তালে তালে এইভাবে যেমনে বলে আমার আমার হাজব্যান্ড না এইভাবে থাকতে পছন্দ করে, আমার হাজব্যান্ড বলে মানুষকে শরীরের তুল তুললে এটি দেখায় মানুষের হাঁটলে তারপর আমার হাজব্যান্ড খুশি হয়।
বেয়াদ্দফ মহিলা কান্দাকাটি করতেছে, হাতের বেলে কে বেকার কইছে কাজকর্ম করে না। এটি মিমদের পরিবারে কইছে, মিমদের পরিবারের মধ্যে যে বড় ছেলে তো কোনো রোজগার করে না, বই বই মার টাকা খায় মার রুজি খায়, হয়তো এরকম কিছু কইছে যে এই জন্য এখন বেলালের মা আসা শুরু করছে আকারে ইঙ্গিতে ইঙ্গিতে। আর এটার নাম কিন্তু বেলালের মতো যে হাদিস কইলো বাবরে আত্মীয়তার সম্পর্ক বজায় চলা কিতে কিতে কতটি কইলো। আর এইদিকে আত্মীয়তা, এইদিকে আত্মীয়তা হয়েছে ইউটিউবের টেয়া আত্মীয়তা, ইউটিউব ইউটিউবের টাকাটা হয়েছে এইদিকে আত্মীয়তার সম্পর্ক। ইউটিউব আসলে মিমের চাটার লাই বরিছে, কতক্ষণে মিম একটু বলাই বোঝায় ছাড়তে যাইব। এত বেয়াদ্দব, নিজেদের কোনো আত্মসম্মান বোধ বলতে কোনো কিছুই নাই।
বলি আরে লুলু লুলু ঢাকা শহরে আইসে, বাই তো গেল ভাই কুত্তার মতন আবার বাসে উড়াই একা গাড়ি একটা দিয়ে উহাড়াই দিছে, ভাই তো লগে যায় না। আর আরেকটা জিনিস আপনারা দেখছেন নি দর্শক, এই লুলুদের কিন্তু আত্মীয় স্বজন ঢাকায় কিন্তু অনেক আছে। লুলুর খালাতো ভাই আছে, লুলুর খালাতো ভাইয়ের আপন খালাতো ভাই থাকে ঢাকায়, খুব ভালো জায়গার মধ্যে, ভালো পরিবার তারা। আর আরও জানি কারা কারা আছে ঢাকা শহরের মধ্যে, কারো বাসায় না যাইয়া লুলু কোথায় উঠছে জানেননি? কালিয়া বুতুড়িরে অসুস্থ কালিয়া বুতুরি, কালিয়া বুতুরি বলে লড়তে পারে না, চড়তে পারে না, খাইতে পারে না, উঠতে পারে না, হিতির কত রকম সমস্যা। অসুস্থ কালিয়া বুতুরিরে বাড়ির থেকে ধইরা আইনা লুলু তার বাসা তাই উঠতে বাধ্য হয়েছে। আরে লুলু নিজেদের আত্মীয় স্বজন থাইও লুলুরে এক রাইতে জাগা হয় নাই। আর অন্য আত্মীয় স্বজনের বাসায় গেলে তো বদা ছোট্ট ওই বাসার মধ্যে উঠতে পারবো না, এই জন্য কালিয়া বুতুরিরে ডাকি আনি কালিয়া বুতুরির বাসায় উঠছে। আর কালিয়া বুতুরি যদি নাও আসে তাইলে লুলু নাকি একা উঠতে বেলে কালিয়া ইয়া কালিয়ার বাসার মধ্যে বাবুরে বেলে পাড়ায় দিতে কইছে কালিয়া যদি না আসে। একটা কমেন্ট পড়ি হুনাই না করে, একটা আফু কমেন্ট করছে, আফুটা লেখছে, দেখ লুলু তোর আপন খালাতো ভাইয়ের কত সুন্দর বাসা ঢাকায়, অথচ বাচ্চা কাচ্চা নিয়ে তোর যাওয়ার কোনো অধিকার নেই সেই বাসায়। সে মাক্ষী প্রেগনেন্ট বোন বোনকে এত দূর থেকে এনিয়ে তার বাসায় উঠা উঠা লাগবে। দেখ তোর তোরা কত কতটা নিকৃষ্ট। বাবিকে বেঁচে যা খাওয়াইলি বাসায় নিয়ে, এরপর যদি মাক্ষী তোকে একবেলা আদর যত্ন না করে একটু দোষও দিবি না মাক্ষীর।
এক মাস ছিল ভাই ভাবি, এক মাসে একদিন গোষ্ঠী দাওয়াত করে ভালো মন্দ রান্না করছিস আর সবার উপর দিয়ে চালিয়ে উপর দিয়ে চালাইছি। আর যেসব মহিলারা বাচ্চা ফেলে মাক্ষীর মতো বারবার বিয়ে করেন তারা টেপিকে দেখে শিখবেন। যারা মেয়ে প্রেগ যার মেয়ে প্রেগনেন্ট, মায়ের কাছ থেকে আদর যত্ন নাই, এখন টেপি টাকা পয়সা দিয়ে ফকিন্নিগুলোকে হাতে রেখে আদর যত্ন কিনে নিচ্ছে। Thank you আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। আর সত্যি আপুটা এত সুন্দর একটা কথা বলছে যে যারা বাচ্চা নিয়ে নিয়ে এরকম ডিভোর্স হয়ে আরেকজনকে বাবা ডাকা এভাবে ফেলে যায়, দেখেন এই তানজিলার অবস্থা দেখেন। তানজিলাকে কে জানি একটা কমেন্ট করছে যে তানজিলা তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকো, তোমার মা তোমাকে যত্ন করবে না। তানজিলার কমেন্ট সেকশনে তানজিলা এই কমেন্টটা পাবলিশড করে দিছে। কতটা দুঃখের পরে এটা পাবলিশড করে দেয়। আসলে মাকে নিয়ে করা কমেন্টটা, হ্যাঁ, অন্য কোনো মেয়ে হলে কিন্তু পাবলিশড করতো না। কমেন্ট পাবলিশড করা বা হাইড রাখা এটা একান্তই এটা যার যার ব্যাপার। যেখানে হাইড রাখে তানজিলারা সব কমেন্ট পাবলিশড করে না, হিয়ানে মাক্ষিরে নিয়ে করা কমেন্টটা কিন্তু তানজিলা পাবলিশ করেছে। তানজিলা তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকো, তারা তাদের তারা তোমাকে যথেষ্ট আদর যত্ন করবে, তোমার মার কাছে যাইও না, তোমার মা তোমাকে যত্ন করবে না। তো এই এই আফুটা কিন্তু ঠিক সেম কথাটাই বলছে। এই তানজিলার কথা বলি, আমরা কিন্তু মনে হয় কি যখন সংসার ছাইড়া যখন নিজের বাড়িতে যাই, মা বাবার কাছে যাই, নিজের ভাই ভাইয়ের বউদের কাছে যাই, তখন কিন্তু মনে হয় কি জানেননি, মনে হয় যে পৃথিবীর কত শান্তি, মানে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, দুপুরে কি রানগুম, রাতে কি রানগুম, এই নাস্তা দিব সে না, কোনো কিছু নাই, যাই শুধু আরামে খাওয়া আর রিল্যাক্সে আত্মীয় স্বজন সবার সাথে গল্প করা, আশেপাশের বাড়িতে যাই আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করা, মানুষ দেখে আসে এবং আশেপাশের মানুষ যাইলে চাচা জ্যাঠাদের ঘরে দাওয়াত করে খাওয়ানো, এইগুলো হচ্ছে মানে মানে আমি আমার নিজের ব্যাপারটা বলতে পারি, অন্যদের ক্ষেত্রে কি হয় জানি না। এই জন্য আমার কাছে এগুলো দেখলেও অবাক লাগে যে এই এই টেফির জীবনে যা চলতেছে। আচ্ছা কেউ দাওয়াত দেখ না দেখ এটা যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু যখন বাড়িতে যাই, নিজের বাড়িতে যাই, নিজের ঘরে যাই, কত যে শান্তি, মনে হয় যে দুনিয়ার কোনো টেনশন নাই, কত শান্তিতে থাকি। আর এই টেফি যখনই বাপ্পির বাড়িতে আসে দেখবেন এই টেফি কেমন জানি একটা ভাব করে উড়নচণ্ডী উড়নচণ্ডী স্বভাবের, মনের ভিতরে কোনো কিন্তু শান্তি নেই। লুলু আইসে শ্বশুর বাড়িতে দুদিন থাকে, মার বাড়িতে যাইব, দেখবেন লুলু আবার একা দৌড়াইতে দৌড়াইতে দুই বাচ্চা নিয়ে মালয়েশিয়ার তাই তো আইসে আসতে হইব, কারণ যে ওইখানে বিমান পাসপোর্ট অনেক টাকা পয়সার বিশাল একটা বিষয় যে বিমানের টিকিট কেটে আসা যাওয়া লাগে, এখানে তো বাংলাদেশ। তো দেখবেন লুলু কিন্তু আবার একা হয়তো রওনা দিবে, বদা বদা সাহেব তখন আর আসতে পারবে না। হ্যাঁ হ্যাঁ তো মালয়েশিয়ার থেকে চলে আসছে, আম্মু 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 তো কি পরিমাণ শক্ত, আম্মুরে নিতে আসে না আর লুলুরে নিতে আসবে। আপনারা কেমনে জানি আশা করেন দর্শকরা বলে যে এ বদা এই কাজ করলো। কিন্তু কাহিনী হয়েছে যেখানে মারে নিতে আসে না, লুলুরে নিতে আসবো। মা তো এমনি চলে যাবো টিং টিং করে, কিন্তু লুলু তো আসার সময় হয়তো দুই চারটা গিফট আনবো। গিফটের লোভে, কার্টুনের লোভে এতগুলা ব্যাগ দেখেই তো বদা নাচতে নাচতে আইসে, নাহলে কি বদা ঢাকা পর্যন্ত আসে লুলুরে ইয়ানো ইয়ে করার জন্য। একটা কমেন্ট পড়ি, এখানে একটা আপু কমেন্ট, আপু বাপ্পি বাবু রাজকে দেখলেই বোঝা যায় বইয়ের কামাই খাওয়া কতটা কঠিন, হ্যাঁ তা পুরা গোলাম হয়ে যেতে হয়। আর তানুর কোনো যা তানুর কেনা জামাই সাকিবের অবস্থাও তাই, আর বেহাল, বেচারা কথাই বলার সুযোগ পায় না। তিন মিনিটের একটা ভিডিওতে তানু কথা বলে সাকিব বলতে গেলে তানু তাকে স্টপ করিয়ে দেয়, নিজেই বলা শুরু করে। একটা কমেন্ট পড়ে দিই, একটা প্রিয় আপু কমেন্ট লিখছেন, আপু বাপ্পির কাছে ওর বোনের দেখে কথিত বন্ধুর মেয়ের বিয়েটা ইম্পর্ট্যান্ট, বন্ধুর মেয়ে মেয়ে হলে সামনে সামনে থাকতো, কিন্তু বাপ্পি নির্লজ্জ চিপা চাপা থেকে ভিডিও করছে। বাপ্পি নিজের বোনের সাথে যায়নি, কারণ সেখানে গিয়ে তো ভিডিও করতে পারবে না, ইনকাম হবে না। কত লোভী, বাপ্পির কাছে নিজের বোনের চেয়ে মিম অনেক প্রিয়, ব্যাপার কি? তো দর্শক, ভিডিও আমি আজকে আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। পরবর্তী ভিডিওতে সুন্দর করে গুছাই ভিডিও দিব। আজকে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, তো হয়েছে হয়েছে হয়ে গেছে, সেটা আপনারা মানে নিন। আল্লাহ হাফেজ।